আমাকে দিদি প্রার্থী করেছে আপনাদের তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে এই আসন থেকে জয়যুক্ত হওয়ার জন্য আমাকে আপনারা ভোট দিলে আমি আপনাদের কি কি সাহায্য করতে পারি আমার জায়গা থেকে আমি কি কি আপনাদের জন্য করতে পারি আমি ছোট করে বলি প্রথম গোটা পশ্চিমবঙ্গে এখনো যতগুলো পার্টি যতগুলো ক্যান্ডিডেট দিয়েছে তার মধ্যে সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছি আমি মাত্র আঠাশ বছর বয়সে দিদি আমাকে প্রার্থী করে পাঠিয়েছেন এখন এটার একটা সুবিধা আছে আমি শুনছি আমার উল্টো দিকে নাকি বিজেপি কোন এক বিচারপতিকে দাঁড় করাবে হ্যাঁ কি অভিজিৎ গাঙ্গুলি তার বয়স হচ্ছে বছর আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা এই লোকসভাটা তমলুক লোকসভা এখন তমলুক লোকসভা তো ছোট জায়গা নয় বিরাট জায়গা কোন জায়গা থেকে কোন জায়গা আপনাদের বলি ময়না থেকে মহিষা দল কোলাঘাট থেকে নন্দীগ্রাম নন্দকুমার থেকে হলদিয়া বুঝতে পারছেন কত বড় এত বড় জায়গায় যদি আচ্ছা আমি তো এখন আসছি ভোট চাইতে শুধু এখন এলে হবে না ভোটের পরে তো পাঁচটা বছর কাজ করতে হবে তাই তো কাজ করে মানে এত বড় এলাকা জুড়ে ছুটতে হবে আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা এত বড় এলাকা জুড়ে পাঁচ বছর একটা বাষট্টি বছরের লোক বেশি ভালো করে ছুটতে পারবে নাকি একটা আঠাশ বছরের ছেলে বেশি ভালো করে ছুটতে পারবে আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা দু নম্বর কথা কি ওই অভিজিৎ বাবু যিনি প্রার্থী হচ্ছেন তিনি তিন এক মাস আগেও বিচারপতি ছিলেন হট করে ইস্তফা দিয়ে এখন প্রার্থী হচ্ছেন আচ্ছা যে লোকটা এক মাস আগে বিচারপতি ছিল হুট করে এখন রাজনীতিতে এসছে আবার এমপি হবে সেই লোকটার কি কোনো গ্যারেন্টি আছে ও রাজনীতিতে থাকবে ছ মাস পর তো বলতেই পারে আমার বাবু আর রাজনীতি ভালো লাগছে না তখন রাজনীতি ছেড়ে দিয়ে যদি পালায় আপনারা এমপি কে খুঁজ দেখি আবার বিধাননগর সরলেকে যাবেন আমার কিন্তু গ্যারেন্টি আছে আমাকে আপনারা ছ সাত বছর ধরে দেখছেন আপনারা চেনেন দেবাংশু তৃণমূলটা করছে আপনারা জানেন দেবাংশু রাজনীতি করারই ছেলে ফলে আপনারা আমাকে ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন ভোটের পরে তার থেকে পাঁচ গুণ বেশি দেখতে পাবেন এইটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে এখান থেকে দিয়ে যেতে পারি আর তিন নম্বর পয়েন্ট কি তিন নম্বর পয়েন্ট হলো মমতা দিদি আমাকে সন্তানের মতো ভালোবাসেন আর অভিষেক দা আমাকে ভাইয়ের মতো ভালোবাসেন এটার আমার একটা সুবিধা আছে সুবিধা কি জানেন আমি কালকে জেতার পর যদি দিদিকে গিয়ে বলি দিদি আমার কোলাঘাটের জন্য এই উন্নয়নটা দরকার আমার তমলুক লোকসভার মানুষের জন্য এই উন্নয়নটা দরকার আর পাঁচজনের থেকে অনেক তাড়াতাড়ি আমি তাদের থেকে কাজটা ছিনিয়ে আনতে পারবো কোলাঘাটের মানুষের জন্য এই নিশ্চয়তা বা এই বিশ্বাসও আমার আছে এবার আপনারা সিদ্ধান্ত নিন একটা বাষট্টি বছরের লোককে ভোট দেবেন যে নড়তে চড়তেও পারে না কেন পারে না জানেন কারণ আছে কারণ হচ্ছে বসে বসে তো বিচারপতির কাজ করেছে একদিন দৌড়ছা করেনি আর বিচারপতির কাজ করে কি করেছে আপনি কেউ কেউ ভাত খান কেউ রুটি খান উনি চাকরি খান হাজার হাজার ছেলে মেয়ে চাকরি খেয়েছেন আমি না নুন লেবু দিয়ে খেয়েছেন কিনা হাজার হাজার ছেলেমেকে পথে বসিয়েছেন ধংসার নষ্ট করেছেন সেই মানুষটা এখানে যদি প্রার্থী হন আর যদি আপনারা ভাবেন ভোট দেবেন ও তো নড়ে না চড়ে না বসে বসে শুধু কলম চালিয়ে চাকরি খেয়েছে ও এসে কি আপনাদের এলাকায় আবার আসতে পারবে ভোটে যেতার পর এলাকার মানুষের সমস্যার কথা শুনতে পারবে আমি তো আস্তে আস্তে আপনাদের সমস্যার কথা শুনতে শুনতে এসেছি আমি জানি আপনাদের এখানে একটা সবচেয়ে বড় প্রয়োজনীয়তা কি আপনাদের এখানে এই খালের সংস্কার আপনাদের প্রয়োজনীয়তা এই খালের সংস্কারের জন্য এখানে নাকি বন্যা হয় অনেকের ঘরে ঘরে জল ঢোকে ঠিক বলেছি তো আমি আপনাদের এইটুকু বলছি এখান থেকে যেতার পর প্রথম আমি দিদিকে যখন প্রণাম করতে যাবো আগে আমি এই খালটা সংস্কারের কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো এইটুকু আমি আপনাদেরকে এখান থেকে বলে যাচ্ছি কিন্তু মানুষের সমস্যার কথা জানতে হলে মানুষের কাছে যেতে হবে অন্যের মাকেও নিজের মায়ের মতো চিনতে হবে জানতে হবে আমার মা যদি এই পাড়াতে থাকতো আমার মায়ের কতটা কষ্ট হতো এটা বিবেচনা করে বুঝতে হবে এখানকার মায়েদের কতটা কষ্ট হয় তবে আপনি মানুষের কাজ করতে পারবেন এখানে কলকাতা থেকে কোনো এক বিচারপতি নাকি আসছেন কাজ নাই কর্ম নাই শুভেন্দুবাবু তাকে নিয়ে আসছেন আমি এইটুকু বলতে পারি আপনাকে আমরা আপনারা যদি আমাকে যেতান আফসোস করবেন না এবং এইটুকু আমি আপনাকে বলতে পারি আমি শেষ এই কথাটা বলে শেষ করব আমি কিন্তু ভোট ভিক্ষা করতে আসিনি মায়েরা কেন জানেন ভিক্ষা করতে আসেনি কারণ ভিক্ষার জিনিসের ফেরত হয় না আপনি যদি কাউকে কিছু ভিক্ষা দেন সেটা কি ফেরত পাওয়ার আশা রাখেন না তো তাহলে কি জিনিসের ফেরত হয় সেটা হচ্ছে ধার ধারের শুধু ফেরত হয় না সুদ সমেত ফেরত হয় তাই তো তাই আমি আপনাদের থেকে ভোটটা ঋণ হিসাবে ধার হিসাবে চাইতে এসেছি যেন আমি নিজের কাজের মাধ্যমে ওটা সুদ সমেত আপনাদেরকে ফেরত দিতে পারি মায়রা দাদারা তাই আমাদের স্লোগান কি ভিক্ষা নয় চাইছি ঋণ জোড়া ফুলে ভোট দিন এটা হচ্ছে আমাদের স্লোগান যে আমরা ঋণ চাইছি আপনাদের থেকে আপনারা সমর্থন করুন কাজের মাধ্যমে আপনাদেরকে মিটিয়ে দিতে পারবো আর বাদ বাকি লোকসভায় তো যাব দিল্লির বুক থেকেও যে কাজগুলো ছিনিয়ে আনার দরকার আপনাদের এখানে এত এখন এমপির নাম হচ্ছে দিব্যেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর ভাই মনে করে দেখুন তো শেষ কবে দেখেছেন কবে দেখেছেন দিব্যেন্দু অধিকারীকে শেষ ভোট দিয়ে তো জিতিয়ে পাঠিয়ে দিয়েছিলেন তারপরে বিজেপিতে চলে গেছে আর এসছে এলাকায় শুভেন্দুবাবুর ভাই ভোটে জিতে পালিয়ে গেছে কাঁথির ছেলে কাঁধিতে চলে গেছে কোলাঘাটের কথা ভুলে গেছে শুধু তাই নয় এমপি কোটার পাঁচ পাঁচে পঁচিশ কোটি টাকা পাওয়া যায় ওটা দিয়ে কাজ করা যায় ওই টাকাও খরচ করতে পারেনি জানেন কেন্দ্র সরকারের কাছে টাকা ফেরত চলে গেছে এইটা হচ্ছে মুশকিল বিজেপিকে যদি জেতান ওই ও জিতেছিল বিজেপিতে চলে যাওয়ার পর যেমন দেখা পাননি এই যদি অভিজিৎ গাঙ্গুলীরা যারা আসছে তাদেরকে যেতান তাদেরও দেখা পাবেন না এবার আপনাদের ওপর আপনারা কাকে বিশ্বাস করবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো মানুষকে না দেবাংশুর মতো আপনাদের সন্তানকে আমি এটা আপনাদের ওপরেই ছেড়ে দিলাম মায়েরা দাদারা বাকি বক্তব্য দীর্ঘায়িত করছি না শুধু আপনাদের থেকে গলার জোরে একবার শুনতে চাই আশীর্বাদ পাবো তো সমর্থন পাবো তো দাদারা সমর্থন পাবো তো আমার সাথে চিৎকার করে বলুন মহম্মদা মমতা মমতা তৃণমূল তৃণমূল কংগ্রেস কংগ্রেস জয় বাংলা দেখুন এই জয় বাংলা যখন আমরা দিই একটা কারণে দিই বাংলাটা তো আমাদের মুখের ভাষা আমরা তো বাংলা ভাষায় কথা বলি মায়েরা কিন্তু ওই গুজরাট থেকে উত্তর প্রদেশ থেকে এসে ওরা কিন্তু আমার আপনার মুখের ভাষাটা কেড়ে নিতে চাইছে বুঝতে পারছেন আপনি আমি বা দেখবেন ওরা বাংলায় কথা বলতে পারে না ওরা বাংলায় কথা বলতে পারে না হিন্দিতে সবাই কথা বলে আমাদের আপত্তি নেই হিন্দিতে কথা বললে কিন্তু বাঙালির দুঃখ কষ্ট বুঝতে হলে তো বাঙালির ভাষাটাকেও জানতে হবে ওরা আমার মুখের ভাষা কেড়ে নিতে চায় যে ভাষাতে কথা বলে আমার বাপ দাদা এটা বাংলাদেশে একটা স্লোগান উঠেছিল এক সময় ওরা আমার আপনার মুখের ভাষা কেড়ে নিতে চায় তাই আমার খেলা হবে স্লোগানে একটা স্তবক ছিল আমার খুব প্রিয় স্তবক কি জানেন যে আমার মাটি সইবে না ইউপি বিহার হইবে না বাংলা আমার বাংলার হবে বন্ধু আবার খেলা হবে এটা ছিল একটা স্লোগান মানে আমাদের মাটিকে আমরা উত্তরপ্রদেশ বিহার হতে দিতে চাই না সেখানে যে অত্যাচার চলে সেটা বাংলার মাটিতে হোক আমরা চাই না ঠিক আছে খেলা হবে স্লোগানের কথা বললেন দু তিনটে স্তবক বলছি কিন্তু এটা একটা শর্ত আছে এটা যে তালে তালে তালি দিতে হয় স্লোগানটা তালে তালে তালি বিজেপি হবে খালি বুঝলেন তুরু তালে তালে তালি দেবেন সবাই রেডি এই বাইরে থেকে বর্গি এলো চটির হাওয়ায় ভেসে গেল বন্ধু বলো আসছো কবে কোলাঘাটে খেলা হবে